হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি কমপ্লিটলি নিরামিষ পটল আলুর রসা। এই নিরামিষ তরকারিটা দারুণ লাগে খেতে রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গেও। এর জন্য সবার প্রথমে পটলগুলোকে একটু খোসা রেখে আমি কিন্তু ডুমো ডুমো করে কাট করে নিয়েছি, হাফ করে নিচে বলতে পারো। আর আলুটাকে দেখো এরকম একটু বড় বড় করে ডুমো করে কাট করেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। এইদিকে একটা টমেটো, বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা আর আদা ভালো করে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি একটু সামান্য জল দিয়ে। এবারে রান্নাটা শুরু করে দিচ্ছি। সবার প্রথমে কড়াইয়ে প্রায় 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই করবে, দারুণ সুন্দর টেস্ট বা ফ্লেভার আসে। চাইলে সাদা তেলে করতে পারো, বাট সর্ষের তেলে বেশি ভালো টেস্ট আসে। তেলটা গরম হতে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি তেলটা দিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি আলু আর পটল যেগুলো কেটে রেখেছিলাম সেইগুলো। আলু পটলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম হাই ফ্লেমে আমাদের 2 থেকে 3 মিনিটের জন্য একটুখানি ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা চলে যায়, একটু ভাজা ভাজা হয়ে আসে আলু আর পটলটা। বন্ধুরা, আমার চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করছো তাহলে একটা রিকোয়েস্ট করছি তোমাদেরকে, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আর এরকম নতুন নতুন মজার মজার রেসিপি আমি আপলোড করি, তার জন্য আমি প্লে লিস্টও আপলোড করে রেখেছি তোমাদের জন্য, চাইলে সেখানে দেখতে পারো। আর রোজ দিন আমি শর্টস ভিডিও আপলোড করি, আর চাইলে আমাকে ইনস্টাগ্রাম ফেসবুক পেজেও ফলো করতে পারো। সব কিছু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখো এখানে 3-4 মিনিটের জন্য আলু আর পটলটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার যে তেলটা ছিল তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি সবার প্রথমে দুখানা তেজপাতা ছোট সাইজে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ গোটা জিরে ফোড়নে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হিং। একটু নিরামিষ রান্নায় হিং ব্যবহার করলে খুব ভালো কিন্তু টেস্ট বা ফ্লেভারটা আসে হিঙের। সামান্য একটু পিঞ্চ অফ চিনি দিলাম, আর ছোট ছোট 2 টুকরো মতন দিয়ে দিচ্ছি এখানে দারচিনি। সব কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে 30 সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পেস্টটা, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। আমি কিন্তু সব কিছু দিয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে। আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি যাবতীয় ড্রাই স্পাইসেস। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, হাফ স্পুনের একটু বেশি নুন ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তার সঙ্গে ছোটো চামচের 1 চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপরে সব কিছু ড্রাই স্পাইসেসগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করছি। টমেটো আর জল দেওয়ার জন্যে মশলাটা পুড়ে যাবে না এবং ভালো করে মশলাটা এই টমেটো আর কাঁচা লঙ্কা আর আদাটাও ভালো করে যাতে কষে যায়, সেই জন্যে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম থেকে হাই রাখছি। একটু টাইম লাগবে 2-4 মিনিটের জন্যে, কিন্তু খুব ভালো করে কিন্তু কষাতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে এবং মশলা থেকে খুব সুন্দর কিন্তু অয়েলটা রিলিজ করে আসে। দেখো এরকমভাবে ফুট আসার পরে মিনিট চারেকের পরে কিন্তু মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে দেখে বোঝা যাচ্ছে। এরকমভাবে একটু টমেটোর পরিমাণটা বেশি যাচ্ছে এই রেসিপিতে, যেহেতু একদম কমপ্লিটলি নিরামিষ রান্না। দেখো এখন কিন্তু মশলাটা কমপ্লিটলি কষানো হয়ে গেছে, একদম খুব সুন্দর অয়েল রিলিজ করে চলে এসছে। এরপরে ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কিন্তু আবারও 1 থেকে 2 মিনিট একটুখানি কষিয়ে নেবো, যাতে খুব ভালো করে কোটিং হয়ে যায় এই পটল আর আলুর সঙ্গে। তাহলে খুব সুন্দর কিন্তু ভেতরে মশলা ঢুকবে আর খেতেও ভালো হবে তরকারিটা। এরকমভাবে 2 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এখানে 1 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম রান্নার মধ্যে। উষ্ণ গরম জল দেওয়ার জন্য রান্নাটা কিন্তু টেস্টটা বজায় থাকে এবং কুকিং প্রসেসটা বন্ধ হয় না, তাই চেষ্টা করবে গরম জল ব্যবহার করতে। 1 কাপ মতন দিয়েছি, যেহেতু এটা রসা হবে সেই জন্যেই। এরপরে সব কিছু ভালো করে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, যতক্ষণ না আলু আর পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এটাকে লো মিডিয়াম ফ্লেমেই কিন্তু কুক করতে হবে, যাতে জলটা পুরোপুরি শুকিয়ে না যায়। যেহেতু রসা বানাচ্ছি এটাকে, তাই একটুখানি ঝোল থাকবে এর মধ্যে। দেখো 10 মিনিট পরে ফেরত এলাম, খুব সুন্দর কিন্তু আলু পটলটা সেদ্ধ হয়ে গেছে আর একটু কিন্তু গ্রেভিও রয়েছে। খুন্তির সাহায্যে দেখে নিলাম আলু কিন্তু কাট হয়ে যাচ্ছে আর পটলও সেদ্ধ হয়ে গেছে। আমাদের কিন্তু নিরামিষ এই রান্নাটা গরমের দুপুরে খেতে দারুণ লাগে। নামানোর সময় অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারো, বাট এলাচের গুঁড়োটা লাস্টে একটু দেওয়ার জন্য খুব সুন্দর একটা কিন্তু সেন্ট বা ফ্লেভার আসে, তাই চেষ্টা করবে গরম মশলার জায়গায় এলাচের গুঁড়োটাই শুধু ব্যবহার করতে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিচ্ছি, নয়তো একদম শুকিয়ে যাবে জলটা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে গাওয়া ঘি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 1 থেকে 2 মিনিটের জন্যে। আর গ্যাস থেকে কিন্তু নামিয়ে নেবে, নয়তো কিন্তু গরমে একদম জলটা শুকিয়ে যেতে পারে। এটা যেহেতু রসা হয়েছে তাই একটু গ্রেভি থাকলে ভালো লাগবে খেতে, রুটি পরোটার সঙ্গে কিংবা গরম গরম সাদা ভাতের সঙ্গে। আজকের রেসিপি এই পর্যন্ত থাকলো বন্ধুরা, আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আর যেতে যেতে রিকোয়েস্ট করছি, চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। নতুন রেসিপি ফেরত আসবো জলদি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.